কোরবানির মাংস রান্নার প্রস্তুতি চলছে। এখানে খড়ির চুলায় আগুন ধরানো হচ্ছে। এই জায়গায় সবকিছু মেখে দেওয়া হয়েছে, ঠিক আছে, ভালো করে মেখে দেওয়া হয়েছে, আপনারা খেয়াল করেন।
ভালো করে দেখানো হয় না চুলাটা।
এখানে সুন্দর করে মেখে, হুম, এই যে এখানে যত মাখবেন, এখানে দেওয়া হয়েছে আপনার পেঁয়াজ দিছি, তারপরে আপনার আদা রসুন বাটা, তারপরে দিলাম জিরার গুঁড়া, তারপরে মুরগির মশলা, মুরগির মশলা না সরি গরুর মশলা, মানে গরুর মশলার নাম মুরগির মশলা হয়ে গেছে দর্শক বন্ধু।
মাখা মাখানি ধনিয়ার গুঁড়ো,
তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল দিছি, ঠিক আছে, পরিমাণ মতো লবণ, ঠিক আছে, বেশি করে পেঁয়াজ, তারপরে রসুন নিয়ে যাও, তারপরে আস্ত রসুন পাঁচটা, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
সরিষার তেল, পরিমাণ মতো লবণ। এই কথা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মজা করে মজা করে আমরা রান্না করব। হ্যাঁ, না দর্শকরা বলতেছে ঠিক আছে, সমস্যা নাই।
জারি রসুন আনি
হ্যাঁ, এইয়া জারিফ, জারিফ, এই জারিফ,
শুনবই না তারা মোবাইল
যাও যাও যাও, মোবাইলের মধ্যে পড়ছে, তুমি আনো, যাও যাও। দর্শক বন্ধু আপনারা দেখেন, এটা যত মাখবেন, মানে এটা হচ্ছে হান্ডি বিফ, হান্ডি বিফ রান্না হচ্ছে, ঠিক আছে। এটা আমি মাঝে মাঝে আমার ওয়াইফকে হেল্প করি সে রান্নায়, ঠিক আছে।
হুম, জীবনে প্রথম দর্শক,
প্রথম না, প্রথম না,
দর্শক বৃন্দ, জীবনে প্রথম
না না না, এই পেঁয়াজ পেঁয়াজ কাটা এটা করে দিলাম আমি। তো আপনারা দেখেন এটা যে জটিল একটা রান্না হবে, দেখেন একবার আনকাট অবস্থায় দেখাবো, কোনো কাটিং কুটিং থাকবে না। এই রসুন নিয়ে আসো, ঠিক আছে। তো আপনারা এইভাবে সব কিছু দিয়ে মানে মাখবেন, ঠিক আছে। কোরবানি মাংস এটার স্বাদই অন্যরকম, মজাদার একটা, আল্লাহর একটা বিশেষ রহমত। তো এটা এইভাবে মেখে, রসুনটা তুমি করবা কি জানো, ওই ছালটা সিলাই ফেলো, ছালটা সিলাই ফেলো। তো পুরো রান্নাটা দর্শক বন্ধু, পুরো রান্নাটা একদম আনকাট অবস্থায় আমি আপনাদেরকে দেখাতে চাই, ঠিক আছে।
চুলাটা।
এই যে চুলাটা জ্বলে গেছে, ঠিক আছে, চুলাটা জ্বলে গেছে।
তো আমরা এই যে ঘরে বাইরে দুইজনে তো এটা করি, করতেছি আপনাদের জন্য। দেখেন এটা মানে আমি আমার মাখামাখির মধ্যে কিন্তু এক্সপার্ট। তো একটা ভর্তা ভর্তা রান্না হইলে সেই ভর্তাটা আমি আমি মেখে দেই।
ভর্তা রান্না হয়, ভর্তা তো ভর্তাই।
হ্যাঁ আচ্ছা, ভর্তা তো ভর্তাই, ঠিক আছে না। আমি মানে ভালো রাঁধুনি, মানে আমি কি কি আইটেম পারি, ডিম ভাজি, আলু ভর্তা, ভাত রান্না, তো এইসব দিয়ে শুরু করছি আর কি। মানে দীর্ঘদিন আমার রেসিপির মধ্যে তিনটা রেসিপি ছিল, ডিম ভাজি, আলু ভর্তা আর ভাত রান্না। তো এগুলি ছিল, তো আস্তে আস্তে আমি শিখছি আর কি। তো আপনি দেখেন কিভাবে কি হয়। আর এটা পুরা ক্রেডিট কিন্তু আমার ওয়াইফের, এখানে সবকিছু সে কিন্তু ম্যানেজ করছে, যে আদা রসুন বেটে রাখছে। তা তোমার মশলাগুলি দেখাও তো একটু, দেখাও তো। এই দেখেন সে কি সুন্দর করে মশলা বেটে রাখছে, দেখছেন? আর মশলা দেখি মানে জিভে জল চলে আসে। তারপরে দেখেন এই যে নিজের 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 হাতে ভাজা জিরা, ঠিক আছে?
ভাজা জিরা গুঁড়া
একটু স্পেশাল রান্না তো। তারপরে এই যে দেখেন, এটা আমার ওয়াইফের অনেক পছন্দ, আমারও পছন্দ। মানে এরকম মেখে একটা কিছু যদি করেন না, এটার মধ্যে রসুনের এটা মাথাটা কেটে দাও, হ্যাঁ মাথাটা মাথাটা কেটে এই যে রসুনটা, দর্শক বন্ধু রসুনটা ই চলছে, সিস্টেম চলছে, দেখছেন? এই যে রসুনটা সিস্টেম চলছে। তো আপনারা কিন্তু আমার ভিডিও ই করেন, শেয়ার দিন। আর আমি কিন্তু এখন থেকে রান্নার ভিডিও আমরা দুইজনে ঘরে বাইরে দুইজনে করব। তো রান্নাটা একটা ঝামেলার বিষয়, তো একজনে কেটে দিবে আর আমি এই জন্য ধীরে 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 আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
পাঁচটাই দিব।
তো পাঁচটায় দাও, দিয়ে তোমার চুলাটা মনে হয়, হ্যাঁ দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, চুলা মনে হয় নিবো নিবো, দেখো তো চুলা জ্বালাও। তো এখন আমরা চড়াই দিব। হ্যাঁ, তো লবণটা স্বাদ মতো দিবেন। তো আমি আবার বলি এখানে কি কি ইনগ্রেডিয়েন্ট দিলাম। আপনার গুনে গুনে এখানে দশটা পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে দিয়েছি। তারপরে আপনার পাঁচটা আস্ত রসুন দিলাম, আর রসুন বাটা, আদা বাটা, মানে নর্মালি যে মাংস রান্নায় যেগুলি ইউজ করা হয়। তারপরে মুরগির মশলা দিলাম, গরু সরি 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 গরুর মাংস মশলা, এই যে এটা এক প্যাকেট দিয়ে দিছি, ঠিক আছে।
সরি, গরুর মাংস।
আর এখানে মাংস হবে আপনার দুই থেকে আড়াই কেজি পরিমাণ হবে, তাই মনে হবে না, হ্যাঁ, দুই থেকে আড়াই কেজি পরিমাণ এটুকুর মধ্যে দিয়ে দিছি।
হুম,
তো এটা একটু আমরা একটু মাখা মাখা করে করব। আর এই হচ্ছে আমাদের রেসিপি। এখন আগুনটা জ্বলার অপেক্ষায় আছি আমরা।
আগুনটা জ্বলুক, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। আমার মাখানো হয়ে গেছে, পুরোপুরি মাখানো হয়ে গেছে। তারপর শেষমেশ ফিনিশিং মাখানো দিলাম।
পানি দিব একটু,
না না পানি না, পানি না, এটা মাংসের গায়ে যে পানিটা আছে না, ওই না না আগে পানি না, এটা এটা একবারে মাংসের গায়ের মাখিয়ে দিয়ে এখন এটা চড়াই দাও, নাও ধরো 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 ধরো, হুম হ্যাঁ, এই বিসমিল্লাহ বলে ছড়িয়ে দেওয়া হলো।
দিব না। বিসমিল্লাহ।
দর্শক বন্ধু, এই দেখেন ছড়িয়ে দেওয়া হয়েছে আগুনে। এটা ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও। তারপরে দর্শক আমি টাইম টু টাইম দেখাচ্ছি, পুরো রান্নার প্রক্রিয়াটা দেখাবো আপনাদেরকে একবারে খাওয়া পর্যন্ত। ধোয়া কে তোরে ভিউয়ার্স, এই দাও ফু দাও তো এটা, হ্যাঁ এই যে ধোয়ায় মানে এটা ই হয়ে গেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফু দিলে জিনিসটা সুন্দর দেখা যায়, হ্যাঁ না। তো ভিউয়ার্স, এটা চড়ানোর পরে আমরা পাঁচ মিনিট পর আবার নেড়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর পর খুলে খুলে আমরা নেড়ে দিব এটা, ঠিক আছে, নেড়ে দিব। এটা হচ্ছে হাই হিটে রান্না হচ্ছে। হ্যাঁ, ওয়াও, স্মেলটা চলে আসছে। হ্যাঁ, ঢেকে দাও, আবার ঢেকে দাও। তো এটা দেখাচ্ছি আপনারা দেখুন। হ্যাঁ, এখন এই তরকারিটা হয়ে, এখানে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। তরকারিটা আমাদের হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি। ওয়াও, একদম মাখা মাখা মাখা, আহ একদম দেখেন, একদম একদম দেখছেন, একদম। আরো কাছ থেকে দেখাই আপনাদেরকে, বেড়ে দেখাচ্ছি আরো সুন্দর করে। নাড়া দিয়ে বারো, সবসময় নাড়া দিয়ে বাড়তে হয়। মানে যখন তুমি রান্না করছো তখন কিন্তু এটা তলানিতে তোমার এইটা পড়ছে মশলাগুলি। কাউকে যখন বেড়ে দিবা একটু হালকা সাইড থেকে।
হ্যাঁ জানেন মা, শিল্পী বলে বাইক নাই,
ওয়াও, অসাধারণ। হ্যাঁ হুম
খালি বাড়ি আছে মানে
হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধু, এই হচ্ছে আমাদের এই কোরবানি গোস্ত, ঠিক আছে।
গোস্ত থুয়ে বলে আবার গোস্ত না তোমরা স্বর্ণ বলে স্বর্ণ বলে শ্বশুর বাড়িতে না নাম স্বর্ণরে দেখাচ্ছে পুরান বাড়ি, ওদের পুরান বাড়ি বলে
তো আপনাদেরকে এটা ট্রাই করে দেখাচ্ছি। তো এভাবে আপনারা হান্ডি গোস্ত রান্না করে খাবেন।
ওই বাড়ি।
ঘরে নিয়ে যাচ্ছি, সেই আমাদের পাকঘর বলেন বা রান্নাঘর বলেন, যেখান থেকেই হোক, এখান থেকে এটা ঘরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। নিয়ে যেয়ে এটা আমরা এখন রুটি দিয়ে অথবা ভাত দিয়ে, পোলাও দিয়ে বা এমনিতেই আপনারা খাবেন। তো এখানে রাখলাম, লাইটটা দিই, রান্নাঘর থেকে আনলাম তো। তো দর্শক বন্ধু, ফ্যানটা দিলাম, লাইটটা দিলাম, হ্যাঁ একটা জায়গায় রেখেছি, এখান থেকে দেখেন। তো আপনারা এভাবে সুন্দর সুন্দর রান্না করবেন আর খাবেন। আর কোরবানির গোস্তের টেস্টই তো আলাদাই। দেখেন একদম একদম সিরা সিরা হয়ে গেছে, মানে এই মাখা মাখা করাতে আপনার জিনিসটা কিন্তু একদম সিরা সিরা হয়ে যায়, ঠিক আছে? এরকম দেখেন, এই দেখ, হ্যাঁ দেখেন, আমি একটু ট্রাই করে দেখি। হুম, অসাধারণ, অসাধারণ। তো thank you for watching, আল্লাহ হাফেজ।